দারিদ্রের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর এবাদত করতে পারে সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী রাজি বলেছেন দারিদ্র্য যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি সবাই করে ফেলতাম দারিদ্র যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর পাশে তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল ফাকরু রাজু লাকাতাল তুহু যদি দারিদ্র্য কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়িক আমি কেবল আপনি বলবেন যে মানে আল্লাহওয়ালা হুজুর মানে হচ্ছে কি পেছন দিক থেকে জামাটা মানে জীবনে কোনোদিন আয়রন করেন না এরকম উত্তর একেবারে কোমর পর্যন্ত উঠে গেছে আপনার এরকম অজবা তিনি পান খেতে খেতে এরকম পড়তে পড়তে জামার মধ্যে গিয়ে পানের ছিপি পড়েছে বা আপনার কি বলে এটাকে রস পড়েছে এখন এখানে জামাতে রস দেখা যায়। অজবা তিনি ভিক্ষা করবেন যে আল্লাহমা সল্লে আলা মহম্মদ আমার একটু টাকা পয়সা দেন আপনি মনে করছেন যে একজন আল্লাহওয়ালা দিনদার মানুষ ভিক্ষু দিনদার মানুষ হচ্ছে কি তিনি একেবারে কোর দুনিয়ার মধ্যে তার কোনো মানে দুনিয়ার সাথে কোনো সংস্পর্শ নাই আমরা মনে করি জহুদ মানে যে লোকটা খুবই আল্লাহ মানে তার দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নেই এ লোক আল্লাহ না কেবল স্যার আল্লাহ আল্লাহরই বুঝে নেই মানে আল্লাহর দিনই বুঝে নেই আল্লাহ দিন বুঝে মানুষ হচ্ছে আল্লাহ রাসুল ইসলামের চেয়ে স্মার্ট কে ছিল স্মার্ট ম্যান মানে স্মার্ট প্রফেট এর চেয়ে স্মার্ট কেউ ছিল না রাসুল ইসলাম তিনি সম্পদের কি মালিক ছিলেন না অবশ্যই ছিলেন সম্পদের মালিক আপনি খাদিজাতুল কুবরাদি আল্লাহ তালা তিনি যখন রাসুল কে বিয়ে করেন খাদিজাতুল কুবরাত মিলিয়ন অফ

এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসুলের পরে কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ কৃত মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কেনে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন উমর আদি আল্লাহ তালান ব্যবসায়ী ছিলেন এই উম্মার তৃতীয় বড় ব্যক্তির নাম কি ওসমান আদি আল্লাহ সবচেয়ে নামই তো উসমান গনি মানে ওসমান ধনী ওসমান দা রিচ নামের অর্থ ওসমান দা রিচ এইরকম মানুষে তিনি তার ছিলেন এবং এদের দিন প্রচারের ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে বেশি হয় একজন হচ্ছে খাদিজাদুল কবরাদি আল্লাহ তাল কারণ তার সম্পদ সব দিন প্রচারের জন্য কাজে লেগেছে আরেকজন আবুকরাদি আল্লাহ দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ওসমান দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ব্যক্তির নাম বলতে হবে তার নাম হচ্ছে আব্দুর রহমান আউফরাদি আল্লাহ তাল সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনায় গিয়েছেন কিছুই তার নাই একজন এর তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথে আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার যে মানে একটা ফ্যাক্টরি আছে থেকে অর্ধেক দিয়ে দিই আছে তোমাকে অর্ধেক দিয়ে দেবে বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নাই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা দাও বাজার কোন দিকে তারা নিয়ে গেলেন বাজারে বাজারে যাওয়ার পরে তিনি অন ক্রেডিট জিনিস নিলেন অন ক্রেডিট মানে যে লোকেরা তো দোকান বসে তারা বিক্রি করতে তিনি বলছেন ভাই তোমার করে বিক্রি করতেছেন আপনি ওইখানে দোকানে গিয়ে এটা পাওয়ার আগে আপনি ওই রাস্তায় পেয়ে গেছেন আপনি তার কাছ থেকে গিয়ে নিলেন নিচে হচ্ছে দশ টাকার জিনিস ব্যস্ত হচ্ছে বিশ টাকা আর কয় টাকা লাভ হয়েছে তার দশ টাকা এই যে পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মোদিনার তিনি এক নম্বর ব্যক্তিতে পরিণত এক নম্বর ধনী তিনি শুরু করছেন কি দিয়ে জিরো দে আইডিয়া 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 তিনি ব্যবসা করেছেন এবং তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবে মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহওয়ালা ফকির মানে আল্লাহওয়ালা মিস্কির মানে হচ্ছে আল্লাহওয়ালা নো কাজ আল ফকরু ইয়াকু নাকুফফরান দারিদ্র মানুষকে কাফের বানায় দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিকশাওয়ালারা আর কাজের বোয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসে থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো নাই আপনাদের ঘটনা নাকি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহ কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে নাই এরা দিনও বোঝে না ইসলাম বুঝে কি তার মানে দারিদ্র্য মানুষকে কাফতে পানি দারিদ্র্যের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর আবাদত করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী রাজি বলেছেন দারিদ্র্য যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি জবাই করে দারিদ্র যদি কোনো মানুষের নাম পভার্টি যদি কোন হত্যা করে ফেলতাম নাম হতো তাহলে ওই লোকের দায়ী আমি হত্যা করে ফেলতাম দারিদ্র্য এটা ইসলাম কোনো এটাকে সেলিব্রেট করে না তুমি দরিদ্র তোমার আমি সালাম দেবো নো তুমি দরিদ্র হলা উমর আল্লাহ তোমার কাছে কোন লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কাম করে না খেলা দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেইভ হবেন কেমন করতে আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন

তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব একটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেন সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নাম্বার কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি আবারও ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড় গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইর হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি

আপনার যে সম্পদ থাকে টাকা পয়সা থাকে তার আপনি ফুরফুর আমাদের বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনিও খুশি এবার আপনার আবাদত করেন আপনি দিনদারি করেন কোন সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফেরা না মুসলেকরা হ্যাঁ যে এই প্রতিষ্ঠানে দিনদারি হবে যেমন ধরুন মসজিদ মসজিদ নির্মাণ করবে কে মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে আপনি আল্লাহ আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য আরেকটা জিনিস করতে পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি নামাজ নামাজ পড়ো আপনি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেও কি আপনি বলবেন আমি নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজ তো পড়তে হবে জাকাত তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে না আপনি জাকাত দেবেন কোত্থেকে জাকাত কি এবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সবাব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতের ফেরদৌসের মালিক হয়ে যাবেন নাও জাকাত দেয়ার মালিক হওয়া

পালন করতে পারবে কি পারবে না কোনটাই না আজকে কোনটাই না আজকে ইউরোপ আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে মানুষ যায় কোথায় থাকার জন্য আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেসে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকা গুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের ব্যস্ত হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি কেবল দিন প্রসার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকেরা এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য ব্যাক বিক্রি করার জন্য এসছে বিজনেস ম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওসিয়ান মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসছে এরপরে ওই চিরোগং শব্দটাই তোর সাতই গাং মানে কি গাং মানে নদী আর সাতিয়ন মানে আরবি শব্দ এটা চিটগং শব্দটা আরবি সাতিগং হচ্ছে নদীর কুল নদীর রূপকুল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কিভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু পণ্যের পণ্যের সাথে তারা কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পণ্য কিনতে গিয়ে লোকেরা দেখলো ভালো মানুষ দেখি ফেরেস তার এরকম লোক তার আর কোথাও দেখি এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মত এরকম আপনি শাহজালাল শাহ কয়জন এসছে তো তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাষা সব ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বলেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা কয় এবং আপনি তিনবার কথা বললে একবার শুনুন আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো এটার সাথে গল্প করবেন তার শিবে মত হতে যাবেন বলে আপনি আপনার সঙ্গকে বলেন ওই লোকটার মতো দেখো না কত সুন্দর করে কথাবার্তা বলে এই মুসলমানরা তো এই কাজটাই করছে জিনিস বেঁচছে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদের লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটাল নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যায় দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলত আপনারা কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরা পালন করা শুরু করি মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অত আমাদেরকে মৌলিক ভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটাল কালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি জানেন এভেন আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কে কারণ আপনি ইনকাম করতে তাও আপনি জানেন

একজনের নাম বলতে পারবেন না কিন্তু একশো বছর না আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল তাদের কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমাম আবু হানিফা নাম জানি ইমাম শাহিন নাম জানি ইমাম মালিকের নাম জানি ইমাম আহমদ ইমাম বোখারি এদের প্রত্যেকের নাম জানি এরা কিন্তু আবার ব্যবসায়ী ছিল অত দেখেন তারা যে কথা ইমাম আবু হানিফ তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে আপনি অলস থাকবেন আপনার প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে প্রত্যেকটা মুহূর্তে আপনি দৌড়ান লাফি আমালি দুনিয়া ওলাফি আমালির আখের এটা হবেন না হয় দুনিয়ার কাজ করেন আখের হাতের কাজ করেন দুটো করবেন দুনিয়ার কাজ করবেন না আখেরাতের কাজও করবেন না অথবা কেবল দুনিয়া করবেন আখেরাত করবেন না অথবা কেবল আখেরাত করবেন না দুনিয়া করবেন না এটা না ইসলাম বৈরাগীর ধর্ম না ইসলাম বৈরাগীর ধর্ম না যে আপনার তবলা নিয়ে ঘুরবেন আর গান গাইবেন আর হিন্দুদের মতো করে ওদের ওই যে ইয়েদের মতো করে অথবা বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে বিয়ে নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না ন আপনি সব কিছু করবেন ওমর আদি আল্লাহর মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই রকম এক কোটি বিল ক্লিন্টন আনলে একটা ওমরের পায়ের কাছে নখের সমান না এত ক্ষমতা ওমর আদি আল্লাহ এত পাওয়ারফুল আধা পৃথিবী শাসন করেন তারপর রাতের বেলা কি তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো আমি ক্ষমা করো নাই এবং বলেন আল্লাহ ফোরাত নদীর তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুরের জন্য যেন না খেয়ে না থাকে কোনো কুকুরের খাবারও জন্য। এরকম না হয় তাকে প্রোভাইড করা হবে না তা অবশ্যই প্রোভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মুসলিম করতে হবে সে ফোরাত নদীতে অর্থাৎ ইরাকে হাজার বলে সেখানে রাস্তা যেন মুসলিম হয় আপনাকে এরকম মানুষে পরিণত হবে যুদ্ধ করবেন কি আপনি টাকা দিয়ে যুদ্ধ করতে হবে আপনি ধরেন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবারে ভিক্ষা করবেন আপনার আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি মসজিদ বানাবো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহর অস্তি কিছু দেন না মানে মহিলা কি করবেন এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি আপনি পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পারবেন অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ভালো কারণ ওইখানে ব্যবসার ইয়ে আছে তখন আপনি আমেরিকা গিয়ে পালা থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে ওইখানে গিয়ে থাকি ওইটা আমার বাপদাদের বাড়ি চলে আপনি আপনি তখন মনে মনে করবেন করেন না আমার বাদ বাড়ি এটা আমি এখানে থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করবো ইউ উইল হ্যাব টু ডু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো পারপাসকে সামনে রেখে এবংই আপনি দেখবেন যে আপনি ওয়াইদুল্লাহ মস্তাদয় ওদের রেবাউ তেল আল্লাহ তালা রসুলকে বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তা বল তৈরি করুন এখন ঘোড়ার রাস্তা বল কেন তৈরি করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার রাস্তা বল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ জন্য এই যে ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে আল্লাহ ইন্ডাস্ট্রি ডেভেলপ কারণ কেবল প্রোডাকশন হয় এগ্রিকালচার তো থাকবে তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি 1500 বছর আগে আল্লাহ রাসূল বলেছেন ইন্ডাস্ট্রি তৈরি করে আর আমরা 1500 বছর আগে পরে এসে আমরা কোন ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কি আল্লাহ আল্লাহ থাকবেন অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় 1200 বছর একটচ্ছত্রভাবে গোটা পৃথিবী চালাইছে। আপনাদের বাপদাদারা ভালো করে শুনেন আপনাদের বাপদাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা কত বছর আটশো বছর ছিল আটশো ইউরোপ এই যে আজকে যে ইউরোপ দেখতে পাচ্ছেন না এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই পুরা ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকেরা আগে বছরে তারা দুই তিন দিন গোসল করছে যেমন শাহবাগিরা বছরে একবার দুইবার গোসল করে অথবা দেখবেন আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে যে গোসল কম করলে আল্লাহ আল্লাহ হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইম এবং ওরা ওদের নারীদের এখানকার হিন্দুদের মধ্যে ওদের নারীদেরকে ওরা জীবন্ত হত্যা করত। স্বামী মারা গেছে এই মহিলাদের বাঁচিয়ে রাখার দরকার নাই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে যাপন করত। মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছে না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘরগুলো গুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনারা ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখিয়েছে বিল্ডিং টেকনোলজি সিভিল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সব মুসলমানদের অবদান মেডিকেল সায়েন্স মুসলমানদের ফুল মেডিকেল সায়েন্স টা সায়েন্স

হাজার এরকম বিজ্ঞানের বই আছে যেগুলো যদি এখন অনুবাদ করা যেত তাহলে গোটা পৃথিবী হয়ে যেত কিন্তু কে করবে এখন তো মুসলমানের কেবল